সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওটির বিষয় হচ্ছে লোকেদের অনীহা সত্ত্বেও গোপনে তাদের আলাপ শ্রবণ করা নিয়ে। আল্লাহ তাআলা বলেন, তোমরা গোয়েন্দাগিরি করো না, সূরা আল হুজুরাত আয়াত 12। অনুরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোকেদের অনীহা বা তার কাছ থেকে পালানো সত্ত্বেও তাদের কথা মনোযোগ দিয়ে শোনে, কিয়ামতের দিন তার দোকানে গলিত সীসা ঢেলে দেওয়া হবে। আর যদি ক্ষতি করার মানুষে তাদের থেকে শোনা কথা তাদের অগোচরে মানুষের নিকট বলে বেড়ায়, তাহলে গোয়েন্দাগিরি পাপের সাথে কুটনামির পাপও জড়িত হবে। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। এটি মারাত্মক একটি কবিরা গুনাহ, দূরে থাকাই আমাদের জন্য উত্তম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। ধন্যবাদ।